তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি দেখাবো আপনাদের আমাদের ঘিওর মানিকগঞ্জ বৈলট গ্রাম পাশেই নদী থেকে একটি চিতল মাছ ধরে আনছে। তো দেখতে পাচ্ছেন চিতল মাছটি কত বড় এবং এটার ওজন হচ্ছে আপনার 4 কেজি। এটা অনেকেই কেনার জন্য ওনার কাছে বলছিল, কিন্তু সে আগে মাছ দাম করে ফেলছে একজনের কাছে। তো মাছটি একজন কিনে ফেলছে 4000, 4500-এর মতো। আমাদের পাশে ঘিওর উপজেলার একজন যে সুলেমান কাকা, তো সে মাছটি কিনে ফেলছে। তো এখন আমার কাছে সর্বোচ্চ মানে বেশি খুশি লাগতেছে, কারণ এই মাছ দেখার জন্য কত মানুষ আসছে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই মাছটা দেখার জন্য প্রায় আমাদের বৈলট এলাকার দেখেন কত মানুষ আসছে। তো আমাদের এই যে অনেকে আছে এখানে আমাদের এলাকার। তো মাছটি মনে হচ্ছে মাছের মুখ থেকে রশি বাই করছে, দড়ি বাই করতেছে। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আবারও শেষে ভালো করে মাছটি দেখিয়ে দেব। সবাই আমাদের পাশে থাকুন। বহুত মানুষ। তো গাইস, আমার এত খুশি লাগতেছে, দেখেন খালি মানুষ আসতেছে যাইতেছে দেখার জন্য মাছটি। নদীর মাছ তো প্রথমবার ধরলো এই চিতল, বড় চিতল।
দেবে না, কিনে নেবে না, ভাগ করে নিবো। খাইতে মজা মজা লাগবো, তাহলে তো ভাগ করে দেওয়া যাওয়া মজা। দেখ, তুমি একলা খাইবে।
তো অনেকের কাছে শুনতে পেলেন খাইতে কিন্তু অনেকটাই মজা লাগবো। হ্যাঁ, সত্যি অনেকটা মজা লাগবো, দেখতেই পারছেন মাছের সাইজ দেখতেই বোঝা যাচ্ছে যে মাছটা কতটা স্বাদ হবে। তো গাইস, এখন আমাদের সাথে দেখতে থাকুন, মাছটি কিন্তু এখন উঁচা করে দেখাবে। এই দেখতে পাচ্ছেন কত বড় মাছটি, তো দেখাই যাচ্ছে মাছটি কত বড়। তো আমি আবারও ভালো করে আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।